ময়না কলেজে সান আর্ট স্কুলের বার্ষিক পরীক্ষা। সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ অনুমোদিত সান আর্ট স্কুলের বাৎসরিক পরীক্ষা অনুষ্ঠিত হল ময়না কলেজে। জানা গেছে, এই পরীক্ষায় মোট একশো পঁচাত্তর জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। উল্লেখ্য, সান আর্ট স্কুলের ছাত্রছাত্রী শুধুমাত্র ময়নার মধ্যে সীমাবদ্ধ নয়, ময়না ছাড়িয়ে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন ব্লকের ছাত্রছাত্রীরাও হয়েছে। এই প্রসঙ্গে সান আর্ট স্কুলের প্রশিক্ষক গুরুশ্রী দীপক কুমার জানা কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
সান আর্ট স্কুলের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আজকে বাৎসরিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে ময়না কলেজে। প্রথমে আমাদের শুরু হয়েছে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রী বিভিন্ন ক্লাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে এবং স্টুডেন্ট অফ the year যে হয়েছে সেই সমস্ত পুরস্কার বিতরণ এবং গুণীজন সম্বর্ধনা ছিল। তারপরে আমাদের সর্বভারতীয় সঙ্গীত সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে যেনারা পরীক্ষা নিতে এসছেন তিনারা এখন পরীক্ষা নিচ্ছেন, ভাইবা চলছে এবং সাথে সাথে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। একশো পঁচাত্তর জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। অনেক ছাত্রছাত্রী এই আর্ট স্কুলে রয়েছে, কিন্তু সবাই পরীক্ষা দেওয়ার জন্য নাম নথিভুক্ত করেনি। তো আজকে একশো পঁচাত্তর জন দিচ্ছে। পরীক্ষা করার জন্য প্রথমে ধন্যবাদ জানাবো ময়না কলেজের যিনি অধ্যক্ষ রয়েছেন, তিনি আমাদেরকে এই বিল্ডিং দেওয়ার জন্য, এবং সাথে সাথে অনেক শিক্ষক শিক্ষিকা আমাদের সহযোগিতা করেছেন এই পরীক্ষা পরিচালনার জন্য, তাদেরকেও ধন্যবাদ জানাবো। আরেকটা মেসেজ দেওয়ার আছে, সান আর্ট স্কুলের প্রত্যেক বছর যখন প্রত্যেক ইয়ারের এপ্রিল মাসে পরীক্ষা হয়, বাৎসরিক পরীক্ষা, আর মে মাস থেকে ক্লাস শুরু হয়। মে মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে এই আর্ট স্কুলে যে সমস্ত অভিভাবক অভিভাবিকা তাদের সন্তান সন্ততিকে ভর্তি করতে চান, তাহলে প্রত্যেক বছর মে মাসের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে ভর্তি হয়, আর কিন্তু কোনো সময়ই ভর্তি নেওয়া হয় না। অনেক অভিভাবক অপেক্ষা করে থাকেন ভর্তি করানোর জন্য। তো তাদের উদ্দেশ্যে আমার এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে ইনফরমেশন দেওয়া যে ভর্তি চলছে, প্রথম এবং দ্বিতীয় সপ্তাহ মে মাসে নেওয়া হবে। আমি দীপক কুমার জানা।
প্রশিক্ষক, এই আর্ট স্কুলের প্রধান শিক্ষক। এছাড়াও অনেক শিক্ষক রয়েছে আমার, যারা প্রাক্তন ছাত্রছাত্রী, অনেক আর্ট কলেজে পড়ে এসছে, তারাও এই স্কুলের সঙ্গে সংযুক্ত, তারা কাজ করছে একই সঙ্গে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.